19,000 টাকা দিয়ে দেবেন?
আরো 1000 কম যান, 18,000, লাস্ট 18।
কত যাবে ভাই? 18। আচ্ছা, এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত চাই। এটা হচ্ছে জনসন, তাই তো?
জংশন 50 ভাই,
জংশন 50। আচ্ছা, এটা তো 50 সিসির গাড়ি নাকি?
এটা 50 সিসির গাড়ি।
বা এটার দাম দিচ্ছেন কত কি?
দাম দিছি ভাই 25,000।
25,000। আচ্ছা, রাখা যাবে কেমন কি ভাই?
নিলে একবারে ভাই কোনো দাম বাড়াবে না, একবারে 19,000।
19,000 টাকা দিয়ে দেবেন?
আরো 1000 কম যান, 18,000, লাস্ট 18
কত যাবে ভাই? 18। আচ্ছা, লাস্ট 18। কাগজপাতি কি অবস্থা ভাই?
ভাই। শোরুম কাগজ,
শোরুম কাগজ। আচ্ছা, এটা কোন জেলার গাড়ি ভাই?
এটা আমাদের আলমডাঙ্গা শোরুম, মোল্লা মোটরসের গাড়ি।
মোল্লা মোটরসের, মানে কাগজপাতি নিয়ে কোনো সমস্যা নেই।
না না, শোরুম কাগজ একদম অল ওকে, মাত্র 18,000, চিপ রেট, একদম চিপ রেট।
আচ্ছা, মাত্র মাত্র 18, মাত্র 18-তে দিয়ে দেবেন। চিপ রেট, তাই তো? অনেকে কিন্তু গাড়ি চায় এরকম চিপ রেটের। ভাই কোনো সমস্যা আছে ভাই গাড়িতে?
আরে ভাই ঠুকাই ঠুকাই স্টার্ট ভাই, অবশ্যই দেওয়া যাবে স্টার্ট।
স্টার্ট দেওয়া যাবে ভাই গাড়িটা? একটু স্টার্ট দিয়ে দেখান তো একটু।
এই স্টার্ট মাত্র গাড়িটা
ও আচ্ছা আচ্ছা, স্টার্ট একবার হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, ঠুকাই ঠুকাই স্টার্ট, তাই তো ভাই?
কি বলেন ভাই, বুঝিনি তো। মানে এখন ঝাঁপ মারবে না, ওকে ঝাঁপ মারবে গাড়ি, কি বলছেন বুঝলাম না।
আচ্ছা আচ্ছা, তেলে কেমন কি যাবে? তেলে
তেলে মাইলেজ হয় 50-এর উপরে।
50-এর উপরে, তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গাড়িতে কোনো সমস্যা নেই, গাড়ি চলছে, তাই তো?
আরে ভাই গাড়ি সমস্যা হলে গাড়ি ফেরত দিয়ে চলে যাবা, টাকা নিয়ে চলে যাবা, যাও।
আচ্ছা আচ্ছা, মাত্র 18-তে দিয়ে দেবেন, তাই তো?
মাত্র 18।
মাত্র 18,000-এ জংশন 50। এই গাড়িটা দেখিও না আপনারা, মোবাইল কোনো কিছুই করার কোনো সম্ভাবনা নেই।
আর টায়ার নতুন, একদম নতুন টায়ার সামনে।
একদম কাগজপত্র আপনার স্ট্যাম্প করে দেবেন নাকি?
হ্যাঁ, স্ট্যাম্প করে নাম পরিবর্তন করা যাবে, স্ট্যাম্প করা যাবে, সব করা যাবে।
নাম পরিবর্তন করে দেবেন, তাই তো?
এটা সাইকেলের দাম ভাই 20,000, 18-20,000 টাকা।
হ্যাঁ, এটা 18-তে পাচ্ছেন।
একদম কোনো ট্যাঙ্কি ম্যাঙ্কি একদম ফ্রেশ, কোনো ফুইটু ফাটা নেই, ধোয়া মোছা নেই, না একদম এরকমই জেনুইন।
হ্যাঁ, সব ধোয়া মশা নিতে তার যেরকম আর সেরকমই দেখা যাচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আর কোনো অন্য কোনো কাজও নেই, সবকিছু ঠিক আছে।
না,
এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র আচ্ছা মাত্র 18-তে।
আর একটা পাশে একটা দুরন্ত আছে,
আর কোনটা ভাই?
মাত্র 18। পাশে আর একটা ভাই দুরন্ত আছে রানার,
দুরন্ত রানার, রানার দুরন্ত। এটা হচ্ছে ভাই কত সিসির বাইক? এটা
এটা হয় 50 সিসি।
50 সিসির বাইক, তাই তো? আচ্ছা, গাড়িটা দেখায় আগে একটু, ধোয়া মোছা নেই, তাই তো?
এটা ভাই ধোয়া মোছা নেই, না যা আছে এরকমই আছে। কুষ্টিয়া নাম্বার, হাফ টাকার কাগজ, digital number plate, smart card.
ও আচ্ছা আচ্ছা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডও আছে।
হ্যাঁ কুষ্টিয়া নাম্বার।
এটা কুষ্টিয়া নাম্বার, তাই তো ভাই? আচ্ছা, কুষ্টিয়া নাম্বার, এটা দেখতে পাচ্ছেন আপনারা। ভাই এটা দাম দিচ্ছেন কত কি?
দাম দিছি ভাই 35,000 টাকা, মাত্র 35।
মাত্র 35?
নিলে আরো 5,000 কম যান, 30,000, মাত্র 30।
ও, মাত্র 30-এ দিয়ে দেবেন, তাই তো? ও আচ্ছা আচ্ছা, মাত্র 30,000 টাকা দাম। এই গাড়ি কোনো কাজ নেই আপাতত।
আরে ভাই গাড়ির ইঞ্জিন সাউন্ড একদম কনকনি সাউন্ড, দুরন্ত,
আচ্ছা আচ্ছা, একদম দুরন্ত, তাই তো? হ্যাঁ, গাড়ির কালারটা কিন্তু জেনুইন আছে, তাই না?
জেনুইন কালার, কোনো রং করা নেই, দুটো টায়ার নতুন, সব ঠিক আছে, দুটো টায়ার ভুল পড়ে নেই, নতুন টায়ার।
কোনো রং করা নেই। মিটার মিটার ঠিক আছে। ও, নতুন টায়ার এই যে দেখতে পাচ্ছেন আপনারা, গাড়িটার কন্ডিশনও ফ্রেশ। ভাই গাড়ি হচ্ছে যদি কেউ আপনাদের থেকে নেয় তাহলে কাগজপত্রের জন্য কোনো সমস্যা নেই, আর বাইরে জেলা থেকে যদি আসে নিতে তাহলে আবার কিভাবে কি দিবেন?
না না কোনো সমস্যা নেই। অবশ্যই বাইরে যারা আছে তাহলে আমার লোকেশনে আসতে হবে, আমার এই দোকান রয়েছে, আমার সাইনবোর্ড দেখা যাচ্ছে।
আব্দুল্লাহ বাইক সার্ভিসিং সেন্টার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জায়গা, লোকেশনটা বলেন।
এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, স্টেশন রোড, নানুটাগর মোড়।
আচ্ছা, নান্দননগর মোড়। এক কথায় বলতে গেলে আলমডাঙ্গা স্টেশন থেকে এই কথা বললে মানে 5 টাকা ভাড়া মাত্র।
অবশ্যই অবশ্যই 5 টাকা ভাড়া স্টেশনের থেকে, এখান থেকে হাটের আশেপাশে
আচ্ছা, হাটের আশেপাশে, তাই তো? আচ্ছা, তাহলে পরে অন্য জেলা থেকে আসতে পারবে। আর বুকিং যদি করতে চাই কেমন করেন গাড়িটা নিলে তাহলে কয় হাজার অ্যাডভান্স করতে হবে?
অবশ্যই আসতে পারেন।
আপনি কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে,
কুরিয়ারও দিয়ে যাবে, তাই তো? সব রকম দিয়ে যাবে।
কন্ডিশনের পরে
হ্যাঁ, নিয়ে মানে গাড়ি যদি কেউ নেয় তাহলে আসিয়ে নিলে সবচেয়ে ভালো হয়, তাই না?
আসি দেখি শুনি চালিয়ে চুলি নিলে ভালো হয় সাতটারা।
আচ্ছা, সবচেয়ে কম বাজেটের মানে গাড়ি এটা জনসন 50, এটা মাত্র 18-তে দিবেন, তাই তো?
হ্যাঁ এটা আছে মাত্র 18।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম ইসরাইল।
আচ্ছা, তাহলে নাম্বারটা বলেন।
নাম্বার ভাই আমার সাইনবোর্ডে দেওয়া আছে।
সাইনবোর্ডে দেওয়া আছে, তাই তো? এই যে নান্নুনগর রোড সংলগ্ন স্টেশন, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। ঠিক, এখানে একটা এফজেড ভার্সন 2 দেখতে পাচ্ছি। দেখি গাড়িটার দাম কত চাই। গাড়িটা একদম নতুনের মধ্যে আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেকে এখনো কাগজ খোলা হয় নাই। দেখি গাড়িটার কত দাম চাই, এটা একটু দেখা আগে। এটা হচ্ছে কুষ্টিয়া নাম্বার, এটা এফজেড ভার্সন 2। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই ভালো আছি।
গাড়ি কয়টা আছে আজকে?
গাড়ি আছে ভাই 10টা মতন আছে।
10টা মতো আছে, তাই তো? এখানে দেখতেছি এফজেড ভার্সন 2 নতুনের মতোই তো নাকি?
জি জি, এটা একদম নতুন গাড়ি এখনো।
আচ্ছা, কত সালের মডেল এটা?
এটা আছে আপনার 23-এর শেষ 24-এর শুরুর দিকের গাড়ি, এখনো টায়ারের রঙই ওঠেনি, টায়ারের সাইডে দাগও আছে,
ও আচ্ছা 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 আচ্ছা, দাগও আছে, তাই তো?
একদম অল ওকে।
অল ওকে। এটা কোন জেলার নাম্বার?
এটা কুষ্টিয়া নাম্বার,
কুষ্টিয়া নাম্বার। কাগজপাতি কি হাফ টাকা?
কাগজপাতি হাফ টায়ার।
হাফ টাকা, তাই তো? মানে যে নিবে সে কিছু সবকিছু পরিবর্তন করে নিতে হবে, তাই তো?
অবশ্যই দেওয়া যাবে পরিবর্তন করে।
আর চলছে কতগুলো এটা?
চালানো আছে ভাই 2000 কিলো।
2000 কিলোমিটারটা দেখি,
দেখো চাবি এখনো কিছুই হয়নি ভাই, একদম যা আছে লিগাল চালানো আছে।
মিটার তো জেনে তাই না? ও চাবির এখন দাগ পড়ে নাই, তাই তো? চলছে কত কিলো? চলছে আনুমানিক 2000 কিলো, তাই তো?
2000 কিলো চালানো আছে, কুষ্টিয়া নাম্বার।
2000 কিলো মতো চলছে। এটা কুষ্টিয়া নাম্বার, তাই না? টায়ার মার সব কিছু অরিজিনাল আছে।
একদম ভাই অরিজিনাল টায়ার, টায়ার এখনো হোলি পড়েনি ভাই।
আচ্ছা, কিছু পরে নাই, তাই তো? কুষ্টিয়া নাম্বার।
না না,
আচ্ছা, ইঞ্জিনে তো কোনো কাজ মাজ তো কোনো কিছু করে নাই?
আরে ভাই ইঞ্জিনের কোনো কাজ নেই ভাই, অল ওকে গাড়ি।
আচ্ছা, সব অল ওকে, যে দেখতেই পাচ্ছেন আপনার গাড়ি ফেরত, তাই তো?
10 টাকার কাজ থাকলে গাড়ি ফেরত
তাই এটার দাম যেমন কত কি?
ভাই। চাওয়া দাম 230, 2,30,000।
2,30,000। 2,30,000 কম বেশি কি করা যাবে?
অবশ্যই কম বেশি করা যাবে।
আচ্ছা, তারপরে একটু কম বেশি করবেন, তাই তো? দাম দর করার সুযোগ আছে।
জি জি, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, এফজেড ভার্সন 2, এটা 2024-এর নাকি 23-এর মডেল নাকি কত?
23-এর শেষের দিকে, 24-এর শুরুর দিকে।
23। আচ্ছা আচ্ছা, 23-এর শেষের দিকে, 24-এর শুরুর দিকের মডেল। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে আইনে মানে এখনো গ্লাস সবকিছু কাগজ জড়ানো আছে, গাড়িটা সুন্দর আছে এবং আনুমানিক 2000 কিলোমিটার চলছে।
সুন্দর, মানে একদম নতুন প্যাকেট গাড়ি ভাই, একটা ফুলের টুকাও নেই গাড়িতে।
ফুল একটু কারণে, তাই তো?
না, এটা মশারও দাগ নেই, একটা স্পটও পাবে না।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে মূলত একটু কম বেশি তো করবেন।
অবশ্যই
আর হচ্ছে গাড়ি যদি আর গাড়ি কেউ নেয় তাহলে কাগজপত্র নিয়ে কি করবেন?
কাগজপাতি নিলে মালিকানা করতে চাই মালিকানা করে দেওয়া যাবে, স্ট্যাম্প করতে চাই এফিডেভিট সেটাও করে দেওয়া যাবে।
আচ্ছা, এটা কেমন টাইম লাগবে?
ওটা সপ্তাহখানেক লাগবে।
এক সপ্তাহ আপনার নিজ দায়িত্ব করে দিবেন।
জি
আচ্ছা ঠিক আছে। গাড়ি তো একবার স্টার্ট হয় ভাই?
হ্যাঁ, একবারে আপনার সামনে আমি এক কিকে ইনশাল্লাহ স্টার্ট দেবো।
আচ্ছা স্টার্ট দেন তো একবার দেখি। ও আচ্ছা আচ্ছা, সাউন্ড কোয়ালিটি তো গুড।
এক কিকে স্টার্ট দিছি, দেখছেন? হ্যাঁ, সাউন্ড আপনি সাইলেন্সারের এখানে বা ইঞ্জিনের এখানে ধরেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাউন্ড, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটি খুবই গুড। একবার তো স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ একবারে স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা, একবার স্টার্ট হয়ে গেল, আপনার নিজ চোখেই দেখলেন। ভাই যদি ভিডিও দেখে কেউ আসে কোনো ছাড় আছে কি?
ভিডিও দেখে আসলে কিছু ছাড় হবে, সেটি আসলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে এবং গাড়ির কন্ডিশন দেখার পরে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেকে আপনারা অনেকে গাড়ি নিচ্ছেন ভাই থেকে, কারণ এরা হচ্ছে 20,000 25,000 থেকে শুরু করে সব রকম বাইকই তো পাওয়া যায়।
সব রকম গাড়ি আমাদের কাছে ইনশাল্লাহ আছে বর্তমানে। বর্তমানে নতুন কন্ডিশনের একটা এফজেড ভার্সন 2 আছে, 24 সালে মডেল, সেটাও দেখতে পারেন।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা, সব রকমই আছে তাই তো?
একটা হোন্ডা ড্রিম আছে নিউ মডেলের, একটা ডিসকভার আছে, মেট্রো প্লাস আছে। টোটাল মোটামুটি সব রকম ব্র্যান্ডের গাড়ি আমাদের কাছে পাবেন, ফ্রেশ কন্ডিশন পাবেন।
আচ্ছা আচ্ছা, হাটেও তো আপনারা যান,
ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না, আমাদের কাছে এসে প্রতারিত হবেন না, সে সুযোগ নাই।
সেই সুযোগ না, কারণ এই হাটের একটা বদনাম আছে আমাদের আলমডাঙ্গা হাটের, সবাই তো এক না। ঠিক আছে।
হ্যাঁ ওইটা।